ঝর্ণা দিয়েও গোসল করতে পারবো, চাইলে গরম পানি দিয়ে কল দিয়েও গোসল করতে পারবো। হট কুল অপশন দিয়ে আছে। এখানে কিন্তু আপনার ডিজিটাল মিটার আসবে। আর কিচেনের জন্য তারা বেসিন এই প্রোডাক্টটা নিতে পারেন। অনেকে অরিজিনাল বলবে, অনেকে কপি বলবে। ভাই আমার এই প্রোডাক্ট যদি কেউ কপি বলে আজকে আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন দিব। অ্যালুমিনিয়ামের কয়েল, এটা কিন্তু কপার কয়েল, এটা কিন্তু আপনার একদিক দিয়ে গুনলে 5 প্যাচ, একদিক দিয়ে গুনলে 4.5 প্যাচ, এটা কিন্তু 4.5 প্যাচ কয়েলে। কিছু মার্কেটে পাওয়া যায় হলো আপনার 3 প্যাচ কয়েলে, মানে ছোট কয়েল। হট কুলের অপশন দিয়ে আছে। এখানে হলো আপনার হট, এখানে কিন্তু কুল। অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ক্ষয় হওয়ার কোনো ভয় নেই। প্লাস্টিকের যেটা একটা আছে মার্কেটে অ্যালুমিনিয়াম ছাড়া কারেন্টে ভয় আছে কিনা ভাই, আমি যদি একটু পরে পার্টটি একটু খুলে দেখাই, এটা কিন্তু প্রত্যেকটা চেম্বার আলাদা, সার্কিট বলেন বোর্ড বলেন টোটালি কিন্তু আলাদা। এটার সাথে এটা কিন্তু কোনো সম্পর্ক নাই। তো অনেকে এখানে লোটাস নামে লিখে নিয়ে আসে, অনেকে সানফোর্ড নামে লিখে নিয়ে আসে, অনেকে রহিম জব্বার করিম নামে লিখে নিয়ে আসে। কিন্তু ভাই যে যে নামে যে যে ব্র্যান্ড করে, বাট এগুলো টোটালি চায়না প্রোডাক্ট। এগুলো জয়েন্টটা ই থাকবে, লোয়ার থাকবে, এটা হলো আপনার প্যাচ থাকবে, আর 4.5 প্যাচ কয়েলের থাকবে। তো ফজর নামাজ পড়ে বা অনেক বৃদ্ধ মা বাবা আছে, গোসল করতে সমস্যা হয়, গ্রামে প্রচুর সমস্যা দেখা যায়, ঠান্ডার জন্য গোসল করতে পারে না, নামাজ পড়তে পারে না, রান্না বান্না কাজ করতে পারে না। অনেক নবজাতক বাচ্চারা দেখা যায়, ছোট বাচ্চারা গোসল করতে পারে না, ঠান্ডার সমস্যা, ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Saleh Electronics থেকে আবারও চলে আসলাম তোফায়েল। আজকে ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম, উইন্টার কালেকশন আমাদের চলে আসছে, যেটা ইনস্ট্যান্ট ওয়াটার ট্যাপ। হ্যাঁ, আমাদের এখানে যেটা হলো গরম পানির কল বা গরম পানির ঝর্ণা বলে বা হ্যান্ড শাওয়ার সহ বলে। আপনাদের ইচ্ছা ছিল আনবক্সিং করে দেখাবো, বাট প্রচুর পাইকারি সেল হয়ে যাচ্ছে, তার জন্য আগে আনবক্সিং করে ফেলছি। তারপর আপনাদের ভিউয়ার্সের জন্য আজকে কিছু আনবক্সিং করবো আপনাদের সামনে, যেখানে হলো প্রত্যেকবারই আমার চ্যানেলটা যেহেতু Unbox Review, আমি একটু আনবক্স করে দেখাই। তো আপনার ভিউয়ার্সের জন্য একটু আনবক্স করে দেখাচ্ছি। দেখা যায় আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ধামাকা অফার থাকবে। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল ছুটে গেছে আপনার। এগুলো দেখেন, এগুলো হলো কি আপনার কল, যেটাকে আপনাকে বলি গরম পানি কল বা গরম পানি ঝর্ণা। এটা হলো আপনার জিনিসটা হলো ইনস্ট্যান্ট ওয়াটার ট্যাপ। এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন টোটালি হোলসেল প্রাইসে। আর এটা হলো হ্যান্ড শাওয়ার ছাড়া, একটা আছে হ্যান্ড শাওয়ার সহ, অনেকে আছে যে ঝর্ণা দিয়ে গোসল করতে চায়, তাহলে এইগুলো হলো আপনার ঝর্ণা সহ। এই দেখেন, এটা হলো ঝর্ণা সহ আপনাদের এখানে। এটা অনেকে আপনাকে বলবে মালয়েশিয়ান প্রোডাক্ট, অনেকে বলবে হলো আপনার রাশিয়ান প্রোডাক্ট। এখানে আপনি একটা জিনিস দেখেন, এই লেখাটা কিন্তু টোটালি রাশিয়ান লেখা। অনেকে বলবে রাশিয়ান প্রোডাক্ট, অনেকে বলবে হলো কোরিয়ান প্রোডাক্ট, বাট টোটালি হলো চায়না প্রোডাক্ট। ভাই আপনাকে আজকে আজকে পুরো গোমর একটা ফ্লাশ করে দিব। আর সবচেয়ে বড় কথা, আজকে ধামাকা অফার থাকবে। আজকে প্রোডাক্টটা পুরো টোটালি ধামাকা অফার থাকবে, হোলসেল প্রাইস থাকবে। যদি আমি একটু দেখাই আপনার ভিউয়ার্সদের জন্য, একটু সামনে আসুন, দেখা দিই এখানে প্রোডাক্টের সাথে কি কি পাচ্ছেন। আজকে আপনার একটা সুন্দর একটা পলিব্যাগ সই পেয়ে যাচ্ছেন, একটা ক্যাটালগ পাচ্ছেন। এখানে আপনি কিভাবে কি করবেন, কিভাবে কি ফিটিং করবেন, এগুলো আপনি একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। ইনস্ট্যান্ট আপনি একটা সুন্দর কল পেয়ে যাচ্ছেন এখানে, এখানে দেখতে পারতেছেন। এখানে কিন্তু আপনার ডিজিটাল মিটার আসবে। I mean মিটারটা হলো কিরকম আপনার যদি আমি দেখাই, যে এখানে একটা মিটার দেখতেছেন, এরকম একটা মিটার আসবে, কত পার্সেন্ট টেম্পারেচার আপনার ক্লকই করতে পারতেছেন। আর এখানে কিন্তু আপনার হট কুলের অপশন দিয়ে আছে, এখানে হলো আপনার হট, এখানে কিন্তু কুল, দুইটা অপশন দিয়ে আছে। আপনি চাইলে গরম পানি বেশি হয়ে গেলে বাসায় আপনি কিন্তু গরম পানি মিক্স করে, মানে ঠান্ডা পানি মিক্স করে গরম করে নিতে পারবেন, কুমকুমা পানি করতে পারবেন। আর আমাদের কয়েলটা কিন্তু টোটালি কপার কয়েল, মানে অ্যালুমিনিয়ামের কয়েল, এটা কিন্তু কপার কয়েল। এটা কিন্তু আপনার একদিক দিয়ে গুনলে 5 প্যাচ, একদিক দিয়ে গুনলে 4.5 প্যাচ, এটা কিন্তু 4.5 প্যাচ কয়েলে। কিছু মার্কেটে পাওয়া যায় হলো আপনার 3 প্যাচ কয়েলে, মানে ছোট কয়েল, এটা কিন্তু বড় কয়েল, এটা কিন্তু 4.5 প্যাচ কয়েল। আপনি কয়েল গুনে তারপর নিয়ে যাবেন এটা। আর এটা সবচেয়ে বড় কথা হলো অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া এটা তো কয়েল, এটা কি আমি কারেন্টে ভয় খাবো কিনা বা কারেন্টে ভয় আছে কিনা। ভাই আমি যদি একটু পরের পার্টটি একটু খুলে দেখাই, এটা কিন্তু প্রত্যেকটা চেম্বার আলাদা, সার্কিট বলেন বোর্ড বলেন টোটালি কিন্তু আলাদা, এটার সাথে এটা কিন্তু কোনো সম্পর্ক নাই, টোটালি আলাদা জিনিসটা দেখা যাচ্ছে। এই জিনিসটা আমাদের কাছ থেকে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো মার্কেটে একটা মাল ঢুকছে হলো, খেয়াল করে দেখবেন আমাদের কিন্তু এটা অ্যালুমিনিয়ামের, খেয়াল করে দেখেন একটু সামনে আসো, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ক্ষয় হওয়ার কোনো ভয় নেই। প্লাস্টিকের যেটা একটা আছে মার্কেটে অ্যালুমিনিয়াম ছাড়া অনলি প্লাস্টিকের, প্লাস্টিকেরটা কিন্তু আপনার যখন আপনি প্যাচ দিবেন তখন কিন্তু আপনার নর্মালি কেটে যায় বা পানি পড়ে, ফোটা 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 পানি পড়ে, তখন কিন্তু কেটে যায়। তো এই জিনিসটা আপনার এই জিনিসটা খেয়াল করে নেবেন। আবার অনেকে বলে যে ভাইয়া আপনার ডিসপ্লেটা এরকম চিকন কেন, অনেকেরটা আছে একটু ডিসপ্লে বড় দেখায়, অনেকে অরিজিনাল বলবে, অনেকে কপি বলবে। ভাই আমার এই প্রোডাক্ট যদি কেউ কপি বলে আজকে আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন দিব, এতটুকু বলতে পারতেছি, রেকর্ড করে রাখতে পারেন। অনেকে এই প্রোডাক্টটা ভাই মার্কেটে 3000 3200 টাকা সেল করে, আজকে আপনাদেরকে ধামাকা অফার দিব, অনেক কম দিব, মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস দিব। অনেকে বলে যে ভাই এটা ডিসপ্লে বড়, অনেকে বলে যে এই যে এইরকম একটু ডিসপ্লে হয়, যদি দেখাও একটু ডিসপ্লেটা কিন্তু এটা কিন্তু সোজা আর এটা কিন্তু একটু বাঁকা। অনেকে বলে ভাই ডিসপ্লেটা কিন্তু আপনি এইখানেই থাকে, এইসব জায়গায় কিন্তু ডিসপ্লে থাকে না। তো অনেকে এখানে লোটাস নামে লিখে নিয়ে আসে, অনেকে সানফোর্ড নামে লিখে নিয়ে আসে, অনেকে রহিম জব্বার করিম নামে লিখে নিয়ে আসে। কিন্তু ভাই যে যে নামে যে যে ব্র্যান্ড করে, বাট এগুলো টোটালি চায়না প্রোডাক্ট, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এছাড়া পেয়ে যাচ্ছেন এটার ভিতরে একটা হলো আপনার, এটাও কিন্তু একটা আপনার আর্টিফিশিয়াল অ্যালুমিনিয়ামের, এই দেন আর্টিফিশিয়াল অ্যালুমিনিয়ামের দিয়ে এটা। এই জিনিসটা আপনি যদি লাগান তাহলে আগে এইভাবে লাগাবেন, এই যে এইভাবে যাতা দিয়ে এই যে এখানে এই আছে এইভাবে লাগিয়ে দিবেন। আর সবচেয়ে একটা বড় প্লাস পয়েন্ট কি, আমাদের জয়েন্টগুলো যদি দেখাই, একটা জালি পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা ফিল্টার জালি। আর আমাদের কয়েলগুলো একটা বড় প্লাস পয়েন্ট হলো কি জানেন, এটা কিন্তু টোটালি লোহার, এটা কিন্তু টোটালি লোহার, এই এটা কিন্তু লোহার, এটা কিন্তু কাটার ভয় নেই। অনেকে আছে যে এই অংশটা প্লাস্টিকের দেয়, এই অংশটা প্লাস্টিকের দেয়, তখন কি হয় জানেন, এটা কেটে যায়। অনেকে আবার এই জিনিসটা আপনাকে দেয় না। আর আপনার জিনিসটা যখন আপনি এটা এখানে লাগায়, যখন আপনি এখানে লাগাবেন, এটা মনে করেন আপনার ওয়াল, এই ওয়ালে এইভাবে চলে গেল জিনিসটা, আপনি গরম পানি ঠান্ডা পানি আপনি ই করতে পারেন। এই জিনিসটা, এই দুটো জিনিস দেখিয়ে নেবেন। এটা হলো অ্যালুমিনিয়ামের থাকবে, এটা হলো জয়েন্টটা ই থাকবে, লোয়ার থাকবে, এটা হলো আপনার প্যাচ থাকবে, আর 4.5 প্যাচ কয়েলের থাকবে। তো এই জিনিসটা আপনি বাইরে নিউ মার্কেট দেখেন, আদার ব্লক দেখেন, অনলাইন দেখেন, অফলাইন দেখেন, 3000, 2800, 3200 টাকার নিচে পাবেন না। আমাদের কাছে মাত্র ধামাকা অফার পাবেন ভাই। আমি নর্মালি 2500, 2400 টাকা সেল করে ফেলি। যারা আপনি চ্যানেল উপলক্ষে আসবে, মানে আমার চ্যানেল উপলক্ষে আসবে Unbox Review থেকে, এই প্রাইসটা আপনি রাখবো হলো মাত্র 1850 টাকা ভাই, হোলসেল প্রাইস অনলি 1850 টাকা। অনেকে বলতে পারে ভাই এটা তো কপি প্রোডাক্ট, আমরা বিক্রি করি 3000 টাকা, ওই ব্যাটা কি 1850 টাকা কেন সেল করতে? ভাই আমাদের দোকানটা একটু দেখান, আমাদের দোকানটা কিন্তু টোটালি হোলসেল দোকান আমাদের। হ্যাঁ, আমরা কিন্তু সেল কম, মানে সেল বেশি লাভ কম, আমাদের কিন্তু সেল হিউজ পরিমাণ। ওই একটা কথা বললাম না যে আমি হয়তো আপনার ভিউয়ার্সদের জন্য পাইকারি জিনিসটা আমার এইটা দেখাতে পারলাম না। আর এটার ভিতরে একটা আছে বেসিন, আমি যদি একটু বেসিনটা দেখাই আপনার ভিউয়ার্সদের জন্য, এটাও আপনি নিতে পারেন। এটাও কিন্তু 4.5 প্যাচ কয়েলে, কপার কয়েল। এই দেখেন, যদি আমি বেসিনটা দেখি, এটাও একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, একটা জিনিস পেয়ে যাচ্ছেন। এটার সাথেও আপনার এই যদি দেখাই, এটাও যদি আমি দেখাই, এটাও অনেক টাইট। এটা কিন্তু আপনার 4.5 প্যাচ কয়েলে, মানে একদিক দিয়ে 5 প্যাচ, একদিক দিয়ে 4.5 প্যাচ। আপনি অবশ্যই কয়েলটা দেখে নেবেন। এটা কিন্তু 4.5 প্যাচ কয়েলের। এই জিনিসটাও আপনার যাদের বেসিন একটু, হ্যাঁ, যাদের বাসায় একটু বেসিন আছে বা রান্নাঘরে লাগাবে, অনেকে আছে উজুর পানি, অনেকে আছে আপনার গোসল করতে চায় বা টয়লেটের জন্য, কিচেনের জন্য, তারা বেসিন এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইসও রাখবো 1850 টাকা, যেখানে বাইরে 3000 থেকে 3200 টাকা, 2800 টাকা সেল করে ফেলে। এটার প্রাইস রাখবো 1850, এটা প্রাইস রাখবো 1850। আর কেউ যদি হ্যান্ড শাওয়ার সহ নিতে চায় যে ভাই আমি একটু গোসল করবো, হ্যান্ড শাওয়ার সহ দেন, চেহারা দেখা যাচ্ছে আমার, এই দেন আপনারও চেহারা দেখা যাচ্ছে, একটা সুন্দর কিউট হ্যান্ড শাওয়ার দিয়ে আছে এটার সাথে। আর কি কি দেওয়া যাচ্ছে আমি দেখা দিচ্ছি, যেহেতু আনবক্স করতে সবই দেখা দিব। একটা হ্যান্ড শাওয়ারের চেন দিয়ে আছে সাথে, আর এটার ভিতরে আপনার জিনিসগুলো দিয়ে আছে কি, একটা হলো এই যে আপনার 4.5 প্যাচ কয়েলের কপার, এটাও কিন্তু আপনার হট কুলের অপশন দিয়ে আছে, এই যে হট, এই যে কুল, এটাও কিন্তু 4.5 প্যাচের, আমি আর খুলে দেখালাম না। এটাও আপনার ডিজিটাল মিটার সহ। আর এখানে আপনার জিনিসগুলো দিয়ে আছে, আপনি যে প্রত্যেকটা জিনিস যদি দেখেন এখানে ক্যাটালগ থেকে শুরু করে জয়েন্ট থেকে শুরু করে সব জিনিস এখানে দিয়ে আছে আপনার। আমি যদি একটু ফিট করে দেখাই আপনাদেরকে, এটা আপনি চাইলে, আপনি যদি চান ইনস্ট্যান্ট অনলি কল হিসাবে ইউজ করতে পারেন, অনলি কল হিসাবে ইউজ করবেন। এটা চাইলে আপনি এখানে ওয়ালে লাগাতে পারবেন। আর আমাদের কিন্তু জয়েন্টগুলো এটার ভিতরে আপনার স্টিলের জয়েন্টটা দেওয়া আছে, I mean এই যে এরকম জয়েন্টগুলো দিয়ে আছে, আপনি চাইলে এখানে এটা কলে লাগিয়ে দিবেন, এটা হলো এখানে থাকবে জিনিসটা। আপনি চাইলে এটা আবার কি হ্যান্ড শাওয়ার হিসাবে ইউজ করবেন। কিভাবে আপনি এটা হলো এখানে লাগিয়ে দিবেন, দেখেন আমি যদি একটু দেখাই, এগুলো ঘুরে দিব। হ্যাঁ, এই জিনিসটা আমি এখানে লাগিয়ে দিব, যদি আমি একটু লাগিয়ে দেখাই, টোটালি ইজি আপনাকে, যেহেতু আমি একবার ফিটিং শুদ্ধ দেখা দিচ্ছি। অনেক আছে যে প্রবাসী ভাইরা অর্ডার করে জানে না। আর আমি এই চেনটা, হ্যাঁ এই চেনটা আমি এই যে দেখেন, এই চেনটা আমি যদি একটু খুলে দেখাই, যেহেতু প্রত্যেকটা জিনিসই খুলে দেখালাম, তো এটা আমি একটু খুলে দেখাই।
এই জিনিসটা আমি এখানে লাগাবো, আর এই জিনিসটা আমি এই এখানে লাগিয়ে দিব। তখন কি হবে জানেন, আমি চাইলে এটা কল হিসাবে ইউজ করতে পারতেছি, তারপর আমি এটা যদি সুইচটা ঘুরিয়ে দিই, এটা আমি হ্যান্ড শাওয়ার হিসেবে ইউজ করতে পারতেছি। I mean আমি এটা যদি ঝর্ণা দিয়েও গোসল করতে পারবো, চাইলে গরম পানি দিয়ে কল দিয়েও গোসল করতে পারবো। হট কুল অপশন দিয়ে আছে। আর এ কিন্তু আপনার ই করার জন্য, ইয়ে মানে আপনার ই রাখার জন্য কিন্তু আপনার একটা ঝর্ণার স্ট্যান্ডও দিয়ে আছে। চাইলে কিন্তু এখানে ওয়ালে একটা ঝর্ণার স্ট্যান্ডও দিয়ে আছে, চাইলে ওই স্ট্যান্ডও আপনি ঝুলে রাখতে পারবেন। সব কিছুই দিয়ে আছে, আপনি স্ক্রুড্রাইভার থেকে স্ক্রু থেকে শুরু করে সবই দিয়ে আছে। বা এই প্রোডাক্টটা আপনার বাইরে 3500 থেকে 4000 টাকা সেল করে ফেলে। এটা আপনার একটা ধামাকা অফার দিব ভাই, মাত্র দিব হলো আপনার কত দিব ভাই, 3000, 3500, 2800 টাকা বিক্রি করে ফেলি আমি মার্কেটে। এই প্রোডাক্টটা যারা নিবে এই প্রাইসটা রাখবো হলো মাত্র 2150 টাকা। অনলি 2150 টাকা বিনিময়ে আপনি হ্যান্ড শাওয়ার সহ একটা ডিজিটাল মিটার সহ পেয়ে যাচ্ছেন। অনেকে কপি বলবো অরিজিনাল, যে বেটা কপি বলবো আমাকে ধরে আনতে বলবেন, আজকে ডাবল টাকা দিব যদি কেউ কপি বলে। আর এই ছাড়া যদি আমাদের গিজার আসতেছে, আর কারোর যদি হোলসেল লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে হোলসেল যোগাযোগ করে খুব দ্রুত কালেক্ট করে নেবেন। এখন বলতে পারেন যে ভাই এই অফারটা কতদিন? ইনশাল্লাহ আমার অফার যতটুকু আছে, মানে স্টক যত পর্যন্ত আছে, হয়তো নতুন স্টক না ঢুকা পর্যন্ত ভাই রেট বাড়বে না ভাই, বুঝে নি তো শীতের আইটেম <clears throat> মানে এগুলো সিজনাল আইটেম, হয়তো আমার এখন কিনা কম, আমি কে সেল করতেছি কম, বাট আমার যখন কেনা বেশি পড়বে, ধরেন এই যে প্রোডাক্ট আমি এখন 2150 টাকা সেল করতেছি, যখন আমার 2200 টাকা সেল হবে, 2200 টাকা আমি যখন কিনবো মার্কেট থেকে, বা আমি যখন ইম্পোর্ট করবো, বা যখন আমার শর্ট পড়বে, আমি কি 2200 টাকা কিনে 2150 টাকা সেল করবো? কখনোই না। আমি হয়তো 2200 টাকা কিনা 2300 বা 2350 টাকা সেল করবো। আমাদের সেল বেশি লাভ কম, তাই যাদের দ্রুত দরকার আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর প্রচুর প্রবাসী ভাইরা ওনারা অনেক কেনাকাটা করে, ওনার বৃদ্ধ মা বাবারা রাতে হয়তো ফজর নামাজ পড়ে, বা অনেক বৃদ্ধ মা বাবা আছে গোসল করতে সমস্যা হয়, গ্রামে প্রচুর সমস্যা দেখা যায়, ঠান্ডার জন্য গোসল করতে পারে না, নামাজ পড়তে পারে না, রান্না বান্না কাজ করতে পারে না, অনেক নবজাতক বাচ্চারা দেখা যায় ছোট বাচ্চারা গোসল করতে পারে না, ঠান্ডার সমস্যা, ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে দিবনি। আর কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চান, আমাদের বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা হলো বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে Saleh Electronics. আরেকটা আছে সত্য নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, এটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, এটাও Saleh Electronics. আর ফ্রাইডে বাদে আইসেন, আর সকাল 11 থেকে আর 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কারো যদি কুরিয়ারে নিতে চান সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা টোটালি 64 জেলা হোম ডেলিভারি করে দিব। আর ভিডিও শেষ করার আগে একটাই কথা বলতেছি ভাই, অ্যাটলিস্ট প্রতারণার যুগে পা দিয়েন না। অনেকে বলতে পারে যে ভাই আপনি কেন 2150 টাকা সেল করতেন, বারে বারে বলতে, কোনো ব্যাটা যদি বলে এটা কপি প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেবেন, কোনো ব্যাটা যদি বলে এটা মালয়েশিয়ান প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, ভাই আমি এখানে ছাপা দিয়ে জাপান, মালয়েশিয়া, হংকং, দুবাই বলে দিতে পারি বা রাশিয়ান বলে দিতে পারি, টোটালি চায়না প্রোডাক্ট। আর এগুলো হলো নিয়মটা একটাই, আগে পানি ছাড়বেন দেন ইলেকট্রিকের লাইন দিবেন। আপনি যদি আগে পানি না ছাড়ে যদি ইলেকট্রিকের লাইন দেন তাহলে কয়েল কিন্তু জ্বলে যাবে। অনেকে বলে যে ভাই কয়েল জ্বলে গেলে ঠিক করা যায়, হ্যাঁ কয়েল চলে গেলে রিপেয়ারিং করা যায়, সেটা একটু হয়তো 500-600 টাকা লেগে যেতে পারে, বাট আগে পানি ছাড়বেন তারপর ইলেকট্রিকের লাইন দিবেন। আর ইনশাল্লাহ আমরা আপগ্রেড প্রাইস নিয়ে, আপগ্রেড মডেল নিয়ে ইনশাল্লাহ নেক্সটে চলে আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।